দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে এক ব্যতিক্রমী রাজনৈতিক কর্মসূচি চলছে। এ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সাবেক যুবদল এবং বর্তমান বিএনপি নেতা দু হাজার আঠারো সালের সংসদীয় আসন দিনাজপুর পাঁচে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত এবারের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। এর ধারাবাহিকতায় শনিবার ফুলবাড়ী, শিবনগর ও খয়েরবাড়ী ইউনিয়ন থেকে মোটরসাইকেলের একটি শোভাযাত্রা নিয়ে প্রতিটি পাড়া মহল্লা, প্রত্যন্ত পল্লীর হাটবাজার, সম্পন্ন লোকালয় ও জনপদগুলিতে জনসংযোগ এবং পথসভা করেন। এমন ব্যতিক্রমী দৃষ্টিনন্দন রাজনৈতিক কার্যক্রম তিনি জুলাই আগস্ট বিপ্লব উত্তর পূর্ব চালিয়ে আসছেন বলে জানা গেছে। এ সময় তার সাথে থাকা অন্যান্য বিএনপি ও যুবদল নেতাসহ তিনি নিজে ঘরে ঘরে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট পৌঁছে দেন। এ কর্মসূচি চলে বেলা তিনটা থেকে রাত দশটা পর্যন্ত। উল্লেখ্য, সংশ্লিষ্ট ইউনিয়নের আমডঙ্গির হাট ও খয়েরবাড়ি বাজারে দুটি পথসভা জনসভায় রূপ নেয়। সেখানে ইউনিয়ন বিএনপি নেতার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এস এম জাকারিয়া বাচ্চু। বিশেষ অতিথি ছিলেন সাবেক যুবদল নেতা, বাংলা একাডেমির সদস্য মাহফিজুল ইসলাম মাসুম সহ আরও অনেকে। জাকারিয়া বাচ্চু বলেন, আমরা আগামীর সম্ভাবনাময় রাষ্ট্রনায়কের নির্দেশিত পথেই কাজ করে যাচ্ছি। একত্রিশ দফা বাস্তবায়ন হলে এদেশ সোনার বাংলায় পরিণত হবে। তিনি আরও বলেন, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে সংসদীয় এই আসনটি বিএনপির ধরাছোঁয়ার বাহিরে রয়েছে। অপরদিকে মাহফুজুল ইসলাম মাসুম বলেন, ফুলবাড়ী ও পার্বতীপুরের উন্নয়ন করতে হলে আগামীতে ধানের শীষ তথা বিএনপি মনোনীত প্রার্থীকে সংসদে পাঠানোর বিকল্প নেই। বিএনপি নেতা লিটন বলেন, আমরা অসংখ্য হামলা মামলা, খুন, গুম, নির্যাতনের শিকার হয়েছি। ফ্যাসিস্ট আমলেই তাই সর্বশেষ ধৈর্যের পরিচয় দিয়ে আমাদের কাজ করে যেতে হবে বিজয় পতাকা উড়াতে। পথসভাগুলির সার্বিক পরিচালনায় ছিলেন দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা মাহফুজুর রহমান মানিক।
আপনাদের এলাকায় সুযোগ্য সন্তান, আপনাদের বাচ্চু ভাই এই তারেক রহমানের নেতৃত্বে আপনাদের ডান প্রান্তে এই
পাঁচ আসনে দুই হাজার আঠারো সালের বিএনপির প্রার্থী মনোনয়ন প্রাপ্ত।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
অত্যন্ত
একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।